মোদী সরকার, অপেক্ষা করো, সেদিন বেশি দূরে নয় যেই দিন তোমার মতো খবিস গুলাকে আমরা সারা দুনিয়ার মানুষের সামনে শায়েস্তা করব। মুসলমান ভালোভাবে মনে রাখা প্রয়োজন, হাদিসের মাধ্যমে বোঝা যায় যারা যত বড় জুলুম করো, জালেমদের সম্পর্কে আল্লাহ বেখবর নয়। আল্লাহর নবী বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ আর সন্ত্রাস একত্রে মিলাইলে চলবে না। জিহাদ হলো সন্ত্রাস শায়েস্তা করার জন্য একটা ঔষধ। চায়না সরকার জুলুম করেছে, আল্লাহ তাদেরকে এক বাহিনীর মাধ্যমে শায়েস্তা করছে। ভারতের মোদী সরকার জুলুম করা শুরু করেছে, আমরাও বলতে চাই ভারতের মোদী সরকার বর্তমানে যে রূপ নিয়েছে, এই রূপটার নাম হলো জঙ্গিবাদ আর সন্ত্রাস। আর সন্ত্রাসকে শায়েস্তা করার একটা ঔষধের নাম হলো জিহাদ। তারটা হবে অন্যায়, আমাদেরটা হবে ন্যায়। তার বিরুদ্ধে জিহাদ করার জন্য মুসলমানদেরকে সর্বদা প্রস্তুত থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আমি বেখবর না, আমি সব জানি। খন্দকের যুদ্ধ চলতেছে। খন্দক মানে গর্ত খনন করা, চারপাশে খাল খনন করা। এই খাল কেন খনন করলেন আল্লাহর নবী? মক্কার 10,000 বেঈমান মদিনার উপর আক্রমণ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর নবী সাহাবাদের সাথে পরামর্শে বসলেন, কি করা যায়। সাহাবাদের মধ্যে বয়স্ক সাহাবা সালমান ফার্সি পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার চারপাশে আপনি খাল খনন করেন, আমরা খালের ভিতরে থাকবো, বেঈমানরা ঘোড়া নিয়ে লাফ দিয়ে আসতে পারবে না। আল্লাহ নবীর পরামর্শটা অনেক পছন্দ হয়েছে। ওই যুদ্ধের মধ্যে হাদিসের বর্ণনায় আল্লাহর নবী নিজেও কাজে অংশগ্রহণ করছে। শুধু তাই নয়, নবী যে মাথার উপর মাটি বহন করেছে, আল্লাহর নবীর কাদা মাটির পানিগুলা এই যে গাল বেয়ে বেয়ে পড়ছে, সাহাবারা বলেন আমরা স্পষ্ট দেখতে পেয়েছি কাদা মাটিগুলা পড়ছে এই দিক দিয়ে। খন্দকের প্রান্তর খাল খনন করার পর নবী এবং মুসলমানরা খালের ভিতর অবস্থান করতে লাগলেন। এর মানে চারদিকে খালের মাঝখানে মক্কার 10,000-এর বাহিনী মদিনার পূর্ব পাশে নিম্ন অঞ্চলে আইসা তারা ঘাঁটি বানায়। এরপর তাদের একদল পাঠায়া দেয় উঁচু অঞ্চলে। আল্লাহর নবী এবং সাহাবাদেরকে একদিন দুই দিন নয়, এক মাস পর্যন্ত তারা বাহিরে যাইতে দেয় না। কয় মাস? আল্লাহ কয়, জুলুম আর আমি সহ্য করতে পারি না। ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহা ওয়া জুনুদান লাম তারাউহা।
আল্লাহ বলেন, নবী স্মরণ করেন, মক্কার বেঈমানরা যখন চারদিক থেকে আপনাদেরকে ঘেরাও করে ফেললো, আমি আল্লাহ তাদের উপর একটা বাহিনী পাঠাইলাম। এই বাহিনীর নাম হলো প্রচন্ড ঠান্ডা বাতাস। আল্লাহ বিভিন্ন যুগে যুগে বিভিন্ন নামে বাহিনী পাঠায়, কখনো ফেরেশতার রূপে পাঠায়, কখনো পাখির রূপে পাঠায়, কখনো মশার রূপে পাঠায়। মশাও একটা আল্লাহর বাহিনী। প্রত্যেকের নাকের মধ্যে যদি পরীক্ষা করেন, মশা আমাদের কারণকে ঢুইকা নাকের ভিতর প্রবেশ করতে পারে না। জানেননি কেন পারে না? আল্লাহ নাকের ভিতর ডিফেন্স তৈরি করে দিয়েছেন। নাকের ভিতর এক জাতীয় পশম আল্লাহ দিয়ে দিয়েছেন। মশা ঢুকা মাত্র পশমে আটকা যায়, মশা নাকেই মারা যায়। আল্লাহ বলেন, এই নাক দিয়া, নমরুদের নাক দিয়া আমি মশা ঢুকাইয়া আমার মশা বাহিনী দিয়া নমরুদরে আমি শায়েস্তা করলাম। আল্লাহ বুঝাইতে চায়, তোমার নাকে ঢুকে না, নমরুদের নাকে আমি ঢুকাইলাম। আমি আল্লাহ এখনো আছি, সাবধান, জুলুম করবা না। আমি জালেমদের জন্য আমার বাহিনী যে কোনো সময় পাঠাইতে পারি। খন্দকের প্রান্তরের পাশে বেঈমানরা বসা, প্রচন্ড একটা ঠান্ডা বাতাস আল্লাহ পাঠায়া দিলেন। কি আশ্চর্যের ব্যাপার, খালের ওই পাশে ঠান্ডা বাতাস, ওই ঠান্ডা বাতাস বেঈমানদের ক্ষতিগ্রস্ত হওয়া শুরু হয়েছে। এদের ডেক ডেকসি কাপড়গুলা উড়তে শুরু করছে। কি আশ্চর্যের কথা, এই পাশে মুসলমান, ওই পাশে বেঈমান, মুসলমানদের কোনো ক্ষয়ক্ষতি হয় না। ঠান্ডা বাতাস আসার পর প্রচন্ড অন্ধকার, প্রচন্ড ঠান্ডা, এই বাতাসে এদের লাইট টাইট যা আছে সব শেষ, আগুন যা আছে সব শেষ। ডেক ডেক্সিগুলো উইরা গাছের উপর গেছে। নবীজি এক সাহাবাকে বললেন, সাহাবাদেরকে, কেউ কি তোমরা পারবা ওই পাশে যাইতে? কয়, হুজুর এরম ঠান্ডা যাবো না। এক সাহাবারে বললেন, তুমি যাও। ওই সাহাবা হাও কয় না নাও কয় না, সবাইরে ভয়, এত ঠান্ডা, এই পাশতেই বোঝা যাইতেছে কি ঠান্ডা। মাঝে মাঝে কিছু ঠান্ডা আপনারা দেখলেও বুঝেন দূর থেকে, আহারে কত যে ঠান্ডা। এই ঠান্ডা আপনারা এটা বুঝবেন না, আমরা যারা সফর করি বুঝি। ঢাকা দেখি কোনো ঠান্ডা নাই, ওই আপনার হালুয়াঘাট, এরপরে ওই সাইডে গেলে সর্বনাশ, গাছ ফালায় ফালায় আগুন জ্বালায় আগুন পোহায়, এত প্রচন্ড ঠান্ডা। নবীজি এক সাহাবাকে বললেন, তুমি যাও। নবীজি নিজের গায়ের চাদর মুবারকটা খুলে সাহাবার গায়ে দিয়ে দিলেন। ওই সাহাবা বলেন, আল্লাহর নবীর চাদর মুবারক আমার গায়ে দেওয়ার পর যখন তাদের কাছে গেলাম, প্রচন্ড ঠান্ডায় যাওয়ার পর নবীর চাদরের বরকতে আমার শরীরে আমি কোনো ঠান্ডা অনুভব করি না।
যাওয়ার সময় আল্লাহর নবী বললেন, তুমি যদি কাউকে শায়েস্তা করার জন্য সুযোগ পেয়ে যাও, কাউকে শায়েস্তা করবা না, চুপচাপ দূর থেকে দেখবা। সাহাবা বলেন, আমি গেলাম, যাওয়ার পর অন্ধকারের মধ্যে তাদের সৈন্য শিবিরে আমি ঢুকে গেলাম। দূর থেকে তাকায় তাকায় দেখতে লাগলাম আবু সুফিয়ানকে অনেকগুলা বেঈমান সিরিয়াল ধরে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিতেছে। আমিও তাদের মাঝে ঢুকে গেলাম। আহারে, আবু সুফিয়ান রে দেখি অসহায়। আবু সুফিয়ান তখন মুসলমান হয় না। দেখি বাতি জ্বালাইছে, কোনো মতে আগুন জ্বলতেছে, ওই জায়গায় সামনে বসে বসে আগুন পোহায়। আমি চান্স পাইলাম মারার জন্য। নবীর কথা মনে পড়ছে, আল্লাহ নবী বলছে কাউকে মারবা না, আমি মারি নাই। আবু সুফিয়ান খুব বুদ্ধিমান। হঠাৎ আবু সুফিয়ান বুঝতে পারছে আমাদের শত্রু কোন শত্রু, আমাদের কোন শত্রু আমাদের সৈন্য শিবিরে ঢুকে গেছে। আবু সুফিয়ান বলল, দেখো তো সবাই ঠিক আছো কিনা, পাশের জন অন্ধকার, কেউ কাউরে চিনে না। আল্লাহর নবীর সাহাবা চিন্তা করলেন, আমি টেনশনে পড়ে গেলাম, আমার যদি প্রশ্ন করে আমি কি জবাব দিব? আমারে প্রশ্ন করার পর মিথ্যাও বলতে পারবো না, আবার জবাব দিলে ধরা খায়া যাবো। নবীর চাদর আমার গায়ে, আল্লাহ পাক আমার মাথায় একটা বুদ্ধি দিয়ে দিলেন। আমারে জিজ্ঞাসা করার আগে আমি বললাম, এই তুমি কে? পাশের জনকে, পাশের জনকে, ভাই আমি অমুক গোত্রের অমুকে। ঠিক আছে, চুপচাপ থাকো, সাবধান। আল্লাহ আমাকে হেফাজত করছে। আগে আমি বললাম তুমি কে? ভাই আমি অমুকে, আমি কিন্তু শত্রু না, আমি আপনাদের লোক। হ্যাঁ ঠিক আছে, চুপচাপ দাঁড়ায় থাকো, নড়বা না, নড়াচড়া করবা না। এই কথা বলার পর উনি আর মুসলমান সাহাবা তাকে প্রশ্ন করে নাই। নবীর চাদরের বরকতে আল্লাহ আমাকে ওখান থেকে হেফাজত করলেন। আমি নবীর কাছে সুস্থ শরীরে আবার ফিরে গেলাম। প্রচন্ড ঠান্ডা, আল্লাহ বলেন এই যে বাতাস, এটা আমার বাহিনী। চায়নার মধ্যে করোনা ভাইরাস, এটা আল্লাহর একটা বাহিনী। এবার আসেন তাদের উপরে যে জুলুম হয়, তাদের উপরে যে আল্লাহ গজব নাজিল করলেন, এর এক নাম্বার কারণ জুলুম করা। জুলুম যেই দেশের মধ্যে হয় ওই দেশে গজব দেখে। আমাদের দেশে জুলুম হয় কি হয় না? এই জন্য সাবধান, যারা জালেম তাদেরকে চিহ্নিত করা দরকার। চিহ্নিত করার পর তাদেরকে দাওয়াত দেওয়া, ভাই জুলুম ছেড়ে হেদায়েতের পথে চলে আসো। যদি হেদায়েত মানতে না চাও, জিহাদের মাধ্যমে জালেমদেরকে চিহ্নিত করে দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া দরকার। আমার কথা বুঝা ঠিক করেন, কেন দরকার? এদের কারণে আমাদের উপর গজব আসবে, এদেরকে বের করতে হবে যারা জালেম। তাহলে আমরা যে বিষয়টা পাইলাম, দেশে কোন দেশে গজব আসার এক নাম্বার কারণ জুলুম।